আরেক ভাই প্রশ্ন করেছেন, ঋণগ্রস্ত ব্যক্তিকে কি কুরবানি দিতে হবে? জবাব, ঋণগ্রস্ত ব্যক্তিকে কি কুরবানি দিতে হবে এ প্রশ্নের জবাবে আমরা বলবো, ঋণগ্রস্ত ব্যক্তিটা কেমন তা জানতে হবে। কিছু ঋণগ্রস্ত হচ্ছেন, এটাই তার কালচার, তিনি ঋণগ্রস্ত, আজীবন ঋণগ্রস্ত থাকবেন, অনেক টাকা পয়সা ঋণ করে রেখেছেন, এই ঋণের টাকা নিয়ে তিনি বিভিন্ন ফ্যাক্টরি, বিভিন্ন কোম্পানি তৈরি করেছেন, তার জীবনটা যতদিন আছে ততদিন ঋণ তার থাকবেই। এই ঋণগ্রস্ত ব্যক্তি একজন, দেখা যায় যে একদিকে সে কোটি কোটি টাকার ঋণ, অপরদিকে তার কোটি কোটি টাকা আয়। তাহলে এমন ঋণগ্রস্ত ব্যক্তি কখনো বলতে পারবে না যে আমি ঋণগ্রস্ত কোরবানি দিতে পারছি না। এটি নয়, এটি তার মিথ্যা একটি অজুহাত ছাড়া কিছুই নয়। আপনার ঋণ থাকার কারণে আপনি বেশি দিতে পারবেন না, আপনি একটা ছাগল তো দিতে পারবেন, সেটি দেবেন আপনি, কিন্তু এইভাবে কখনো হওয়া উচিত নয়। দ্বিতীয় ঋণগ্রস্ত ব্যক্তি যদি এমন হয়, একজন ব্যক্তি ঋণে জর্জরিত, কোনোভাবেই তার পক্ষে সম্ভব নয়, এমনকি তার পরিবারের খাওয়া জোটানো তার জন্য কঠিন হয়ে গেছে, কোনোভাবে ধার কর্জ করেই তিনি যান বাঁচাচ্ছেন, এমন ব্যক্তিকে বলবো আপনাকে বাধ্য করেনি ইসলাম, কারণ কোরবানি তো ফরজ নয়, এটি সুন্নতে মুআক্কাদা। তাই আপনার জন্য ইসলাম চাপায় দেয়নি আপনাকে কোরবানি দিতেই হবে। আরেকজন ঋণগ্রস্ত ব্যক্তি, দেখা যায় তার বড় ঋণ রয়েছে, কিন্তু এই কোরবানি সামান্য কিছু পয়সা দিয়ে দেওয়া তার জন্য কোনো ব্যাপার নয়, কারণ ঋণটা হলো তার লং টাইমে, পর্যায়ক্রমে কিস্তি কিস্তি তার পরিশোধ হচ্ছে, আয় হচ্ছে, পরিশোধ হচ্ছে। তাহলে এইসব ব্যক্তিগণ কখনো ঋণের অজুহাতে কোরবানি থেকে বিরত থাকলে এটি তাদের বৈধ হবে না। আল্লাহু আ'লাম। মনে রাখবেন একটি কথা, ইন্নামাল আমালু বিন্নিয়াত, ইন্নামাল আমালু বিন্নিয়াত। বাহ্যিক খবর মানুষ জানে আপনার, কিন্তু হৃদয়ের খবর আল্লাহ জানেন। আপনি কি ছল চাতুরি করতে চান, না আপনি আসলেই অসহায়, কঠিন পর্যায়ে আছেন, এটি আল্লাহ জানেন। সুতরাং কোরবানি দেবেন আল্লাহকে খুশি করার জন্যই, সেখানে ছল চাতুরির আমরা কোনো আশ্রয় নেব না। আল্লাহ আমাদের হেদায়েত করুন। আল্লাহু তাআলা আ'লাম। সাল্লাল্লাহু নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।